সিং হরিকলার জন্মস্থানে এই সালানা রসুল মজলিস যে সুন্দরভাবে এত শান্তিপূর্ণভাবে হয়েছে, সেই জন্যে হুজুর কেবলা দামাত বরকতাহু আমাদের স্থানীয় এমএলএ সাহেব, স্থানীয় পুলিশ প্রশাসন, জীবনতলা থানা এবং আরও সাত আটটা থানার পুলিশ প্রশাসন আছে, চন্দনেশ্বর এরিয়া আছে, এই এরিয়ার সমস্ত আমাদের পীর ভাইদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এর সঙ্গে আশপাশের আরও বহু এরিয়া যেমন সন্দালিয়া আছে, চন্দনেশ্বর আছে, জালালাবাদ আছে, আমগেছি আছে, এছাড়াও আমাদের ওয়েস্ট বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু কর্মী পীর ভাই স্বতঃস্ফূর্তভাবে এসে দিনরাত পরিশ্রম করে যেভাবে এই মজলিসটাকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের কাছে হুজুর কেবলা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই সকলের সহযোগিতা ছাড়া, প্রচেষ্টা ছাড়া এত বড় একটা মজলিস এত শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হওয়া সম্ভব নয়। আল্লাহ রসুল কামেল মোর্শেদের খাস মেহরবানি আছে, রহমত আছে, ফজল করম আছে এবং সকলের সহযোগিতাতেই এই মজলিস সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। এই মজলিসে যারা এসেছে সব আল্লাহর মেহমান, তারা মোর্শেদের মেহমান। তাদেরকে যেভাবে আপ্যায়ন করা দরকার, যেভাবে তাদেরকে সম্মান জানানো দরকার ছিল, তাদের খাওয়া, বসা, ওঠা, যাতায়াত সব কিছুকে যেভাবে করা দরকার ছিল সঠিকভাবে আমরা করতে পারিনি। সেই জন্য খালেস আল্লাহর রাস্তে আমাদেরকে আপনারা ক্ষমা করে দেবেন, মেহরবানি করে। আগামীতে যাতে আরও সুন্দর, আরও ব্যাপকভাবে, আরও ভালোভাবে করা যায় তার জন্য সকলেই দোয়া করবেন, যাতে এটা আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে, আরও মানুষের কাছে পৌঁছানো যায়, সেই দোয়াটা সবাই করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়। যেই বয়ান, যে নসিহত আমরা শুনলাম, সেইগুলো যেন আমরা মেনে চলতে পারি এবং তার উপরে কায়েম থাকতে পারি এবং নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গকেও সেই পথে চালনা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। এখন ইনশাল্লাহ আজান হবে, আসরের আজান, তারপরে জামাত হবে, সুন্নত পড়েই জামাত শুরু হয়ে যাবে। আপনারা সকলে তৈরি হয়ে যাবেন মেহরবানি করে।